মাধ্যমিকে প্রশ্নপত্র ফাঁস রুখতে এবার বড় সড় পদক্ষেপ নিচ্ছে মধ্যশিক্ষা পর্ষদ। পরীক্ষার হলে প্রশ্নপত্র হাতে পাওয়ার পরই সুযোগ বুঝে তার ছবি তুলে মোবাইলের মাধ্যমে ছড়িয়ে দেওয়ার ঘটনা ফি বছরই কম বেশি হয়ে থাকে। তবে সেই ঝুঁকি এড়াতে নয়া পদক্ষেপ করতে চলেছে মধ্যশিক্ষা পর্ষদ। 2024 সালের মাধ্যমিক পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁস বা পরীক্ষা চলাকালীন প্রশ্নপত্র হলের বাইরে বেরোনো রুখতে আনা হচ্ছে একেবারে নতুন একটি ব্যবস্থা। এই পদ্ধতিতে কোনো প্রশ্নপত্রের ছবি পরীক্ষা কেন্দ্রের বাইরে বেরোলেই সংশ্লিষ্ট প্রশ্নপত্রটি কোন পরীক্ষার্থীর তা ধরে ফেলা যাবে। কিন্তু কিভাবে তা বোঝাতে মাধ্যমিক শিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায় শনিবার raiganj এ এসে জেলার শতাধিক স্কুলের প্রধান শিক্ষক এবং পদস্থ আধিকারিকদের সঙ্গে বৈঠক করেন। তিনি জানিয়েছেন, প্রতিটি প্রশ্নপত্রে একটি করে স্বতন্ত্র কোড থাকবে। প্রশ্নপত্র ফাঁস হলেই সেই ইউনিক কোড দেখে পরীক্ষার্থীকে শনাক্ত করা সম্ভব হবে। এছাড়াও সমস্ত স্কুলে থাকছে সিসিটিভি ক্যামেরা। সিভিক ভলেন্টিয়ারদের পরীক্ষা কেন্দ্রের ভেতরে ঢোকা বারণ। এমনকি পরীক্ষার্থীর কোলের শিশুকে দুগ্ধপান করানোর ক্ষেত্রেও এবার কড়াকড়ি করেছে মধ্যশিক্ষা পর্ষদ। এই প্রসঙ্গে মাধ্যমিক শিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায় কি জানিয়েছেন শুনুন।
যাবো। আজকের বৈঠক কি নিয়ে?
আমরা প্রতিটা জেলায় আসছি টিচারদের সঙ্গে আলোচনা সভা করতে আর আমাদের জেলা প্রশাসনের সঙ্গে আলোচনা করতে। মূলত ব্যবস্থা পরিষেবা বাচ্চাদের যাতে খুব উৎকৃষ্ট মানের আমরা পরিষেবা দিতে পারি, ভালোভাবে পরীক্ষা হয় এবং ব্যবস্থাপনায় যেন কোনো ত্রুটি না থাকে। ব্যক্তিগতভাবে আমি নিজেও দেখি এবং আমি যাতে আলোচনা করে কারুর কোনো যদি কোনো প্রশ্ন থাকে, কোনো কোয়ারি থাকে, ক্লারিফিকেশন থাকে, ব্যবস্থাপনা যাতে ভালো থাকে, স্কুলগুলোর যেন কোনো সমস্যা না হয়, সেগুলো কাটিয়ে ওঠার জন্যেই এবং শেষ মুহূর্তে অবধি আমরা চেষ্টা করি যে সবাই যেন ভালোভাবে পরীক্ষা দেয়।
প্রশ্ন ফাঁস রুখতে বিশেষ কোনো ব্যবস্থা রেখেছে?
ফাঁস হয় না। এই প্রশ্ন ফেরত নিন, তাহলে আমি উত্তর দেবো।
প্রতি বছর তো অভিযোগ আছে, প্রতি বছর এই অভিযোগটা থাকে।
প্রশ্ন ফাঁস হয় না, প্রশ্ন পরীক্ষা চলাকালীন, প্রশ্ন আপনি পাল্টান যে পরীক্ষা চলাকালীন প্রশ্নের ছবি তুলে কিছু বাচ্চা অসাধু উদ্দেশ্যে সংশয় তৈরি করার জন্যে, বোর্ডের প্রতি কলঙ্ক দেওয়ার জন্যে এগুলো করে, এটা বলুন,
সেগুলো কি বাচ্চারাই করে না বাইরের কেউ বা পর্ষদের কেউ?
সেটা কি করে বলুন, আমি জানি না।
এই যে এত বছর ধরে অভিযোগ আসে, কোনো
আমাদের এই যে অভিযোগের কথা হচ্ছে, সেই অভিযোগটা কিন্তু আলটিমেটলি মিসপ্লেসড, কারণ কোথাও এরকম নেই যে প্রশ্ন আগে বেরিয়ে যাচ্ছে। পরীক্ষার হল থেকে কেউ লুকিয়ে চুরিয়ে মোবাইল নিয়ে ঢুকছে এবং ঢুকে যেটা হয় সেটা হচ্ছে ছবি তুলে তারা সোশ্যাল মিডিয়ায় পাঠায়, সাংবাদিক বন্ধুদের কাছে পাঠায়। গত বছর বিশ্বাস করুন যে সাংবাদিক বন্ধুরাই আমাকে জানিয়েছেন যে কি মানে কী ধরনের ছবি বেরিয়েছে, কেউ টুইট করেনি কিন্তু, এবং সাংবাদিক বন্ধুরাই কিন্তু সহযোগিতার জন্য আমরা জানতে পেরেছিলাম কোন বাচ্চা ইয়ে করেছে। বিষয়টা হচ্ছে কি বলুন তো, অযথা অহেতুক যারা নিয়ম মেনে পরীক্ষা দেয় তাদের বিষয়ে কেউ কিছু বলে না, এটাই খুব দুর্ভাগ্যজনক।
এবারে কোনো বিশেষ ব্যবস্থা তার জন্য?
নিশ্চয়ই ব্যবস্থা নিতে হচ্ছে, কারণ এটা একটা মানে দীর্ঘদিনের বদভ্যাস হয়ে গেছে যে কয়েকটা বাচ্চা তারা তাদের কি কারণ আমি এখনো অবধি জানি না, আমি মনস্তাত্ত্বিক নই, আমি সমাজতাত্ত্বিক, তো স্বাভাবিকভাবেই বলতে পারবো না। কিন্তু আমরা যেটা করেছি সেটা হচ্ছে আমরা একটা কোড ইন্ট্রোডিউস করছি, প্রতিটা প্রশ্নপত্রের ওপরে সেটা লেখা থাকবে ফার্স্ট পেজে, এবং সেটা আমাদের কাছে ফুল ট্র্যাক থাকবে, মানে প্রেস থেকে কোন কেন্দ্র অবধি এলো সেটা আমরা জানি। তো এরপরে যেটা দেখতে হবে যে কোনো বাচ্চা যদি ছবি তোলে, সেই ছবি মানে অন্যান্য পেজে সেটা এমবেডেড থাকবে, বোঝা যাবে না যে কোথায় আছে। তো সেটা যখনই কেউ ছবি তুলবে আমরা সেই নাম্বারটা বের করে আমাদের ভেন্যু থেকে, পরীক্ষা কেন্দ্র থেকে জেনে নিতে পারবো কার কাছে বিতরণ হয়েছে সেই প্রশ্নটা। এবং আমাদের এলিক্সাম অ্যাপ আছে, আমরা ছবি তুলে দেখে নেবো কোন ছাত্র, তার অ্যাডমিট কার্ড, তার রেজিস্ট্রেশন ইত্যাদি, এগুলো আমরা পেয়ে যাব। তো আমরা তৎক্ষণাৎ বলে দিতে পারবো নির্দিষ্টভাবে কে করেছে, আর সেই পরীক্ষার্থীর রেজাল্ট আমরা বাতিল করব, পরীক্ষা বাতিল করব। এটা খুবই আনফর্চুনেট হবে। আমার একটা অ্যাপিল আছে আপনাদের মাধ্যমে, ভালো করেছেন এই প্রশ্নটা করেছেন, দয়া করে মোবাইল নিয়ে যেন অ্যালাউ করা না হয় বাচ্চাদের বাড়ি থেকে বেরোতে। সে এটা মানে পরিবার পরিজন, পাড়া প্রতিবেশী, বন্ধুবান্ধব সবার দায়িত্বের মধ্যে পড়ে। পরীক্ষার্থী মোবাইল নিয়ে যাচ্ছে না, এটা আপনারা এনশিওর করুন, তাহলে এই ব্যবস্থাগুলো লাগবেও না, আপনাদের এই প্রশ্ন করতেও হবে না, আমায় এত বড় উত্তর দিতেও হবে না।
নিয়োগ প্রক্রিয়া নিয়ে এত হইচই হচ্ছে, কি বলবেন? শিক্ষামন্ত্রী বলেছেন আদালতের জট মিটলে 7 দিনের মধ্যে চাকরি।
এটা নিয়ে আমার তো কোনো বক্তব্য নেই। দেখুন, আমার এটা নিয়ে কোনো বক্তব্য নেই। আমি তো মাধ্যমিক পরীক্ষা নিয়ে আলোচনা করছি, নিয়োগ নিয়ে আমাদের যতটুকু দায়িত্বের মধ্যে পড়ে আমরা সেই কাজটা চেষ্টা করব নিপুণভাবে করতে।
পর্ষদ কি ভাবছেন?
সেটা যখন যেরকম আসে আমরা করছিও, সেটা আপনারা দেখছেন রেগুলার আমাদের ওয়েবসাইট ফলো করুন, জানবেন আমাদের মতামত কী, আমরা কীভাবে কাজ করছি। তো এটা নিয়ে কোনো বক্তব্য এই মুহূর্তে নেই।
দীর্ঘদিন ধরে তো নিয়োগ প্রক্রিয়া বন্ধ, তাতে আপনাদের মাধ্যমিক পরীক্ষা পরিচালনার জন্য যে সমস্ত কর্মীদের প্রয়োজন, শিক্ষকদের প্রয়োজন, সেগুলো কি আছে আমাদের জেলায়?
এটা নিয়ে আমাদের যথেষ্ট পরিমাণ আছে, আমাদের ডিআই সাহেবরা সেই ব্যবস্থাগুলো করেন। এখনও অবধি আমার এটা নিয়ে কোনো রিপোর্ট নেই যে এই যে প্রশ্নটা করলেন তার জন্য পরীক্ষা বিঘ্নিত হচ্ছে, এরকম কোনো রিপোর্ট আমার কাছে নেই।
না, কোনো ইম্প্যাক্ট তো পড়ছে পরীক্ষাগুলো, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক যে পরীক্ষাগুলো হয়, চাকরি হচ্ছে না দীর্ঘদিন ধরে।
আমার কাছে কোনো রিপোর্ট নেই, আমার কাছে এটা নিয়ে কোনো রিপোর্ট নেই। দেখুন, আমি তো ব্যবস্থাপনায় আছি, আমি তো এক্স্যাক্টলি বলতে পারছি না। আমার কাছে কোনো রিপোর্ট নেই যেটাতে আমি বলতে পারি নিয়োগ হয়নি বলে অসুবিধে হচ্ছে, এটা নয়, এটা তো আমার কাছে কোনো রিপোর্ট নেই।
বিশেষ উল্লেখযোগ্য কোনো কিছু এবারে মাধ্যমিক?
আমার মনে হয় যে এবারে মাধ্যমিক অত্যন্ত ভালোভাবে হবে। আপনাদের সবার শুভেচ্ছা আছে, আমি জানি আপনারা খুব পজিটিভ ভূমিকা পালন করেছেন আগের বছর। আমার টিচাররা খুব ভালোভাবে কাজ করেছেন। যে দেখুন, প্রতিটা স্টেপ যেগুলো মডিফিকেশনগুলো আমরা গত বছর করেছি, সেই প্রতিটা মডিফিকেশন কিন্তু খুব ভালোভাবে ইমপ্লিমেন্ট হয়েছে। এবং ভালোভাবে ইমপ্লিমেন্ট যদি না হতো তাহলে কিন্তু ধরুন এই যে গার্জেনরা গত বছর থেকে ঢুকছেন না, এরা এত সুন্দরভাবে গ্রহণ করেছেন বিষয়টা, কেন করতে পেরেছেন? কারণ আমরা প্রপারলি জানাতে পেরেছি, স্কুলগুলো ব্যবস্থা প্রপারলি করতে পেরেছি এবং তার ফলেই গার্জেনরা আশ্বস্ত হয়েছেন যে their children are in safe hands. তো সেইটাই আমাদের কাছে খুব ইম্পর্টেন্ট বিষয় যে আমরা যদি যে সতর্কতা আমরা অবলম্বন করি, যে ধরনের পদক্ষেপ আমরা করি, সেটা হচ্ছে পরিষেবামুখী। এবং আমাদের উদ্দেশ্যটাই হচ্ছে যে আমরা যে বাচ্চাদের জন্যে আমাদের এই সেক্টর পুরো কাজ করে, তারা যেন একটা অত্যন্ত উৎকৃষ্ট মানের মাধ্যমিক পরীক্ষা ব্যবস্থা করতে পারে বাচ্চাদের জন্য। আমাদের সবার মনে মাধ্যমিকের একটা বিশেষ স্থান থাকে, আমাদের বাচ্চারাও যেন মনে রাখে তাদের মাধ্যমে, তারাও যেন বলতে পারে যে আমাদের
সেন্সিটিভ ভেন্যুর ক্ষেত্রে কোনো বিশেষ ব্যবস্থা?
কোনো সেন্সিটিভ ভেন্যু নেই। এবছর আমাদের সারা রাজ্যে আমরা এমনভাবেই পরীক্ষা কেন্দ্র চয়ন করেছি সেখানে কোনো সেন্সিটিভ ভেন্যু নেই, কারণ প্রতিটা ভেন্যু তার সিসিটিভি আছে। প্রতিটা মানে ভেন্যু বলবো না, প্রতিটা পরীক্ষা কেন্দ্র, যতগুলো পরীক্ষা কেন্দ্র মাধ্যমিকে সবার সিসিটিভি আছে, প্রতিটা পরীক্ষা কেন্দ্রের পাঁচিল আছে, প্রতিটা পরীক্ষা কেন্দ্রের প্রশস্ত রাস্তা আছে যাতে গাড়ি নিয়ে ঢুকতে পারা যায়, প্রয়োজন হলে কোনো সমস্যা হলে যাতে রেসপন্ড করা যায়। আমাদের ত্রিস্তর একটা ব্যবস্থা আছে, যেখানে ডিস্ট্রিক্ট নোডাল অ্যাডভাইজারি কমিটি আছে, যেখানে
raiganj থেকে প্রবাল সাহার রিপোর্ট, Times14 Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Senco gold and diamonds Raiganj শোরুমের 17তম বর্ষপূর্তি উপলক্ষে বছরের শেষে সেরা অফার নিয়ে এসেছে Raiganj Senco gold and diamonds, শুধুমাত্র আপনাদের জন্য। প্রতি 10 গ্রাম সোনার গয়নায় সোনার মূল্যের ওপর থাকছে 2170 টাকার ছাড়। হীরের গয়নায় হীরের মূল্যের ওপর 25% পর্যন্ত ছাড়। প্ল্যাটিনাম গয়নার মজুরির ওপর 20% পর্যন্ত ছাড়। রূপোর গয়না, গসিপ এবং গ্রহরত্নের ওপরে বিশেষ ছাড়। পুরনো সোনার বিনিময়ে নতুন সোনা ঘরে আনুন। এছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে সুনিশ্চিত আকর্ষণীয় উপহার। অফারটি 26শে ডিসেম্বর থেকে 5ই জানুয়ারি 2024 পর্যন্ত। সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস, থানা road, Raiganj, Uttar Dinajpur. Mobile number 8967941588।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।